নিয়ে আমরা শাহবাগে অবস্থান করব এবং এখান থেকে আমাদের দ্বিতীয় অভ্যুত্থান পর্ব শুরু হবে।
জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগ অবরোধের ঘোষণা দিয়েছেন। শুক্রবার বিকেলে রাজধানী ইন্টারকন্টিনেন্টাল হোটেলের পার্শ্ববর্তী সড়কে আয়োজিত গণসমাবেশে তিনি কথা বলেন। বাংলাদেশ অগ্রগতি সেদিন থেকে শুরু হবে যেদিন বাংলাদেশের টাইটেল পাবে। বাংলাদেশ you down Awami League. তিনি আরও জানান, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আওয়ামী লীগ নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত তারা শাহবাগে অবস্থান অব্যাহত রাখবে।
আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ এই দাবির সঙ্গে একমত প্রকাশ করেছেন। তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করে এবং আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা আহ্বান জানিয়েছেন। এদিকে অন্তর্বর্তী সরকারের আইন বিচারক ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল ইসলাম জানিয়েছে, আওয়ামী লীগ বা তার কোনো কোনো সহযোগী সংগঠনকে নিষিদ্ধ করার সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সন্ত্রাস দমন আইনসহ অন্যান্য আইনও দেশে রয়েছে। তিনি আরও উল্লেখ করেন, উপদেষ্টা পরিষদের মধ্যে এ বিষয়ে কোনো দ্বিমত নেই বলে আইনানুগভাবে দ্রুত ব্যবস্থা নেওয়া সম্ভব। এদিকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সম্প্রতি অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে কঠোর সমালোচনা করেছে। তিনি বলেন, আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট ও খুনি আওয়ামী লীগের বিচার নিয়ে তালবাহানা হচ্ছে। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল ও নিষিদ্ধের ব্যাপারে কোনো সিদ্ধান্তই নেওয়া হচ্ছে না। এদিকে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের নিষিদ্ধকরণ চাইলে বা বিচারিক আদালত ও সম্পূর্ণ কোনো পর্যবেক্ষণ বা রায় আসলে অবশ্যই আইনানুগভাবে দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, তা না হলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব নয়। নাহিদ ইসলাম এই বক্তব্য এবং আসিফ নজরুলের প্রতিক্রিয়া রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা সৃষ্টি করেছে।
যারা আমার ভাইকে হত্যা করেছে তাদেরকে যদি গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়।
পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের সঙ্গেই থাকুন।